Hi friends, welcome back to my channel. আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো, আমিও কিন্তু ভালো আছি। আজকে কিন্তু নবমী আর দিদিরা চলে এসেছে কলকাতার থেকে, তাই ওদের সাথে তো একদিন ঘুরতে যেতেই হবে। তাই ওদেরকে নিয়ে আবার বালুরঘাটের সমস্ত ঠাকুর দেখতে বেরিয়ে গেছি। এই ঠাকুরগুলো আমি আগেও দেখেছিলাম, যেহেতু দিদিরা দেখেনি তাই আমার ওদের সাথে আবার বেরোনো। চলো তোমাদেরকেও ঘুরে দেখাচ্ছি আবার। আর তোমরা পুজো কেমন কাটিয়েছো অবশ্যই কমেন্টে জানিও। যে দেখো, আমি আর দিদি সেম সেম শাড়ি পরেছি। আমরা প্রতি বছর পূজার সময় একটা হলেও শাড়ি সেম নেব। এই দুজনকে কেমন লাগছে অবশ্যই বলো।
সামাজিক অভিযান।
Same same.
আসুন আমরা সকলে মিলে। নাবালিকা বিয়ে একটি আইনত অপরাধ। আসুন আমরা সকলে মিলে এই ঘৃণ্য কাজকে রুখে দিই।
দেখো দেখো শুকতারা আঁখি মেলি চায় চায়।
এই যে এখন আমি, দিদি আর দাদাভাই মিলে টোটো করে যাচ্ছি আর একটা জায়গায় ঠাকুর দেখতে, কারণ এত হাঁটতে পারবো না। আগের দিন হেঁটে হেঁটে ঘুরে প্রচণ্ড পায়ে ব্যথা হয়ে গেছিলো, তাই আজকে একটু রাত করেই বেরিয়েছিলাম যাতে টোটো করে ঘুরতে পারি। এই যে আরেকটা প্যান্ডেলে চলে এসেছি, দেখো এখানকার ঠাকুরটা, চলো তোমাদেরকে দেখাই।
শব্দ পরিবেশনায় আশা মিউজিক, মৃন্ময় মজুমদার, দীপালীনগর, বালুরঘাট। গাছ আমাদের দেয় অক্সিজেন, ছায়া, ফল আর জীবনের আশা।
গাছ লাগান, প্রাণ বাঁচান। সবুজে বাঁচো আমাদের আগামী।
নমো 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 সুন্দরী মম জননী বঙ্গভূমি।
অসীম প্রান্তরে যখন পৃথিবী ছিল প্রকৃতির অবিন্যস্ত কাব্যমোড়া, তখন
করে ভিডিওটা করো। দিদি, তোর মতো। এই যে এখন আমরা আইসক্রিম পার্লারে চলে এসেছি। এখান থেকে আইসক্রিম খাবো, কারণ বাইরের কিছু সেরকম আমরা খাইনি। এমনি চকলেট টকলেট রোল এগুলো খেয়েছিলাম। এই ছিল আজকে আমাদের ঘোরা। এই নবমীর ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। কালকে তো দশমী, আবারও একটা বছরের অপেক্ষা। যাই হোক, মন খারাপ হলেও মাকে বিদায় দিতে হবে। সকলের পূজা ভালো করে কাটাও। কালকে দশমী, তোমাদের সাথে আবার দেখা হচ্ছে অন্য কোনো ব্লগে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, বাই।